আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করছি, ওর বাবা কাজে চলে গেছে। আমার মেয়ে এখানে হাঁটাহাঁটি করছে। আম্মু, আজকে রান্না করছি লাউ। লাউয়ের সাথে মাছ দিব, এই মাছ, আর হচ্ছে টমেটো, আর ডিম বেবি খেয়েছে, আর একটু রয়েছে, পরে খাবে। তো মশলাপাতি, পানি বোতল পাবো, তেল আপাতত এটা ঢেলে রেখে দিয়েছি, লবণ, মশলা সব কিছু। মানে এটা ধোয়া, আর এগুলো ধুইতে হবে, এই জন্য এগুলো এখানে রেখে দিয়েছি। এখানে কিছু ময়লা কেটে রেখেছি, ভেবেছি এখান থেকেই ফেলাবো, উপরে বাহিরে ফেলাই দিতে হবে। এখন রান্নাটা শেষ হোক। লাউ আমার খুব পছন্দ, আপনাদের কি লাউ পছন্দ কিনা আমাকে অবশ্যই জানাবেন, প্লিজ কমেন্ট করবেন আর জানাবেন যে আপনাদের লাউ পছন্দ হয় কিনা, লাউ খাইতে ভালো লাগে কিনা। আমি লাউ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, আর ওটা হচ্ছে শিং মাছ, শিং মাছ দিয়ে রান্না করব। কি এই তো আমার মেয়েটা। আজকের ওয়েদারটা অনেক ভালো। আমের বোল ধরছে, ওই যে এখানে আম গাছ, এগুলো বেশিরভাগই আম গাছ। আর আজকে একটু গরম বেশি পড়ছে, গোসল করে আসছি তারপরও গরম লাগতেছে, এত গরম পড়ছে। এখানে একটা রশি টানানো হয়েছে যে রান্নাঘর মোছার জন্য আর কি। রান্নাঘরে ওরকম কিছু রাখি নাই, কারণ আমি রুমেই রাখি সবকিছু। এটা হচ্ছে রান্নাঘর। আমু তো ওয়াশরুম দেখাইছি। বাবা নতুন লাইট নিয়ে আসছে, লাইটটা নষ্ট হয়ে গেছিলো, সুইচ ঠিক করাইছে।
আর এই বাসায় আন্টিরা ছিল, এটা খালি হয়ে গেছে, রুমটা খালি হয়ে গেছে, বাসা ছেড়ে চলে গেছে। মিটার রুমটা ছিল খালি, পুরো রুমটা খালি। আম্মু এদিকে এসো। আর এই রুমে যে আন্টিরা ছিল ওই রুমে চলে গেছে, মানে সামনের রুমে, ওনাদের বড় রুম দরকার আর কি। দেখি আম্মু দরজাটা লাগাই দিই। এখানে আবার একটা জিনিস ভালো যে দুইটা জানলা ছিল, রুমটা একটু ছোট ছিল। আর তরকারিতে একটু নাড়া দিতে হবে। একটু হবে, একটু হলেই তারপরে পানি দিয়ে দিব। কি সুন্দর রোদ্দুর পড়েছে এখান থেকে। আমার কিচেনটা আমার খুব ভালো লাগে, কারণ কিচেনটা নিট অ্যান্ড ক্লিন থাকলে রান্না করতে মজা। চলুন আপনাদের ওই সাইডে রান্নাঘরটা একটু দেখাই নিয়ে আসি। ওই সাইডে এখনো কেউ আসে নাই। এখানে একটা ব্যাচেলার ভাইয়া থাকে, উনি এখন ব্যাচেলার ভাইয়া থাকে, উনি এখন বাসায় নেই। তো আম্মু লাইট খুলে ফেলছে। এই হচ্ছে আরেকটা রান্নাঘর। এই রান্নাঘরটা অনেক ছোট, অনেক মশা, বন্ধ থাকে। বাথরুমটা এটা আরেকটা বাথরুম।
আমি একটু পানি দিয়ে তারপর আবার আসছি। তরকারিতে পানি দিয়ে দিয়েছি, এখন তরকারিতে বলক আসুক, সুন্দর একটা বলক আসলে তারপরে আর কি মাছ দিব, টমেটো দিব। এখানে নিচে হচ্ছে পানি করতে হয়, নিচে যদি বেসিন থাকতো, একটু বড় থাকতো, তাহলে বেশি ইজি হতো। ভাতটা হয়ে গেছে, ভাতটা বাসায় নিয়ে যাব। তরকারি একটা সুন্দর বলক আসলেই আমি ভাত নিয়ে যাব। আম্মু পাখি, তুমি চুলের এই অবস্থা কেন মা? আমি শুনে পাখিটা উঠে উঠে পাচ্ছি, মাশাল্লাহ। আইয়া এখন বলক আসার অপেক্ষায়, কখন যে বলক আসে। এইটা হচ্ছে আমার রুম। রুমটা একটু গুছানো হয় নাই, একটু হালকা পাতলা গুছাইতে হবে। আম্মু তুমি এসো না, আমরা বাইরে যাব, এখনই যাব। না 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 না, বলকটা প্রায় চলে আসছে, মানে তরকারি বলক চলে আসছে প্রায়। আর পরে মাছ দিয়ে দিব, টমেটোটাও দিতে হবে। আমি রান্নার ভিতর একটা জিনিস জানছি যে রান্না যখন করব তো রান্নার যেই তরকারি থাকে তরকারি, সেই তরকারির ঝোলটা, মানে তরকারিটা প্রথমে একটু ভেজে নিতে হবে, যেন ওটার পানি বা ওটার ঝোলটা যেন একটু টানে, তো তরকারি খাইলে স্বাদ হয়, মজা হয়। তো এই জন্য আগে আসলে আমি ওভাবে রান্না অত ই ছিলাম না, দক্ষ ছিলাম না। পরে আস্তে আস্তে সংসার জীবনে পা রাখার পর দেখা যাচ্ছে রান্নার একটা সুন্দর একটি হয়ে গেছে। এখন আমার স্বামী যখনই আমার হাতে রান্না খায় তখনই বলে যে বাহ, তোমার হাতে রান্না তো অনেক মজা হয়েছে। কালকে ওর জন্য অনেক মজা করে ডাল রান্না করছিলাম, সো তো ওই ডালটা পছন্দ করছে অনেক। তো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমার রান্নার রেসিপি দেখতে চান কি না। তো আমি আপনাদের সাথে অবশ্যই আমার রান্নার রেসিপি শেয়ার করব যদি আপনারা দেখতে চান। তো প্লিজ আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন। আর আমাদের চ্যানেলে দেখা যাচ্ছে যে অনেকে দেখেন, ফলো করেন, কিন্তু লাইক দেন না। এটা কোনো কথা? লাইক দিবেন, চ্যানেলকে উৎসাহ দিবেন। তো আপনাদের উৎসাহের কারণেই আমি আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারবো।
এখন এটা প্রায় বলক হয়ে গেছে, আমি টমেটোটা দিব। আম্মু, এই যে টমেটোটা, এটা দিয়ে দিব। বিসমিল্লাহ। সামনে শবে বরাত, তো শবে বরাতে আপনারা কে কি রান্না করবেন, কে কি করবেন, আমাকে অবশ্যই বলবেন। মানে ওই দিন কি রান্না হবে, বিশেষ কিছু রান্নার জন্য অতই না, তারপরও আপনারা কি রান্না করবেন অবশ্যই আমাকে জানাবেন। এই তো টমেটোটা দিয়ে দিলাম, তো একটু নাড়া দিয়ে আবার আমরা আসতেছি। এই তো আমার টমেটোর, মানে অ্যাকচুয়ালি আমার তরকারি ফাইনাল লুক। তো তরকারি হচ্ছে, আরও 10-15 মিনিট একটু চুলায় থাকবে, একটু দমে থাকবে, তো আলুটা একটু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, কারণ আমি টমেটোগুলো কাঁচা দিয়েছি, টমেটোগুলো একটু সিদ্ধ হইতে একটু সময় নেবে। তো এগুলো একটু 10-15 মিনিট পরেই হয়ে যাবে। তো এটা এখন আমি ঢেকে রেখে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা রুমে নিয়ে যাব। সব জিনিসপত্র নিয়ে চলে গেছি, ভাতটাও হয়ে গেছে, ভাতটাও রুমে নিয়ে যাব। তো আপনারা বলবেন যে আমাদের তরকারিটা কেমন হয়েছে। আর একা সব কিছু কষ্ট করে করেছি মেয়ের সাথে নিয়ে, তো বুঝতেই পারছেন। তো দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, মানে বলার বাহিরে আমার কাছে এত ভালো লাগতেছে আজকে। গরম গরম, তারপরও মানে ঘামা ঘামা গরম না, মানে চিমটা গরম না, বাট গরমটা অনেক ভালো লাগতেছে। আর এই যে সামনের কাছে দেখবেন কাঁঠাল ধরছে, এই যে একটা, দুইটা, তিনটা, অনেক সুন্দর। তো আমি বাকি সব কিছু রেখে তারপর আমি আবার আসতেছি, মানে তরকারি টরকারি রেখে তারপর আবার এসে আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো।
তরকারি নেওয়া শেষ, সব কিছু মুছে টেছে রেখেছি রান্নাঘরটা। এখন আমরা ঘরে চলে যাব। ফ্যানটা বন্ধ করে দিই। তো ঘরে যাওয়ার পর আপনাদের সাথে কিছু কথা বলবো। এই তো আমার মেয়ে বিছনায় উঠতেছে, আমরা বাসায় চলে আসছি। এখন একটু খাওয়া দাওয়া করবো, আর আপনাদের সাথে আবার আরেকটা ব্লগে কথা হবে, নেক্সট ব্লগে। সো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিও কেমন লাগছে, আমাদের মানে জীবনযাত্রা যেভাবে আমরা চলছি, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আর এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।